আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরের দেশে কিংবা প্রবাসে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আজই চলে আসলাম সেই ইলিশের মার্কেটে, বৃহত্তম মার্কেট। আপনারা জানেন, সকলে জানেন ইলিশের বৃহত্তম মার্কেট হলো কারওয়ান বাজার। আপনারা এখান থেকে দেশে কিংবা দেশের বাইরে থেকে হোলসেল অর্ডার করতে পারেন, আপনারা দেশে কিংবা দেশের বাইরে থেকে পার্সেল নিতে পারেন। আমরা এই ভিডিও ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে পার্সেল নেবেন সেই কথাগুলো আপনাদের উপস্থাপন করব।
ফেসবুকে এই মাছ ফেসবুক কি আমি
এবং আজকে আপনাদের ইলিশের দাম কীরকম, কত কত না, ওয়েট কতটুকু, কোন জায়গার ইলিশ কীরকম দামে দিচ্ছে, সেই দামটাও আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব।
একদম বারোশো।
তা সুপ্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক আজকের বাজারের কীরকম ইলিশ, কোন জায়গার ইলিশ, কতটুকু ওয়েট এবং দাম কীরকম দিচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কণ্ঠটা একটু নিচু নিচু মনে হচ্ছে।
সেটা হচ্ছে কারণ একটা মানুষ বহুত কাস্টমার, সবার সাথে কথা বলি তো কারণ বড় বাধা চব্বিশ ঘন্টা, ভোর চারটে থেকে বড় বাঁধা শুরু করবি, এই দুইটা বন্ধ বড় ভাতা দেবো, তখন তো কিছু হবে।
হ্যাঁ, আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এখানে সকাল ভোর পাঁচটার থেকে না, বাজার ভোর পাঁচটার থেকে শুরু হয়, চলে চলে বিকাল দুপুর দুইটা পর্যন্ত চলে।
দুইটা বন্ধ, দুইটা বন্ধ।
তা ভাই, এগুলো কোন জায়গার ইলিশ ভাই?
এটা বরিশালের মাছ দিলেন নশো পঞ্চাশ, এক কেজি আছে, এক কেজি একটু কমও আছে ভাই,
এটা বরিশালের মাছ। ওয়েট কতটুকু করে হবে? এক কেজি, এক কেজির একটু কম হবে, নয়শো পঞ্চাশ টাকা কেজি।
কমও আছে নশো পঞ্চাশ।
তা আর এই পাশেটা কোন জায়গার?
এইটা এটা এক জায়গার মাছ, চাঁদপুর।
এটা এটা কোন জায়গা? চাঁদপুরের মাছ। চাঁদপুরের মাছ।
হ্যাঁ,
এগুলোর ওয়েট কতটুকু করে?
এক কেজি চারশো তিনশো,
এক কেজি তিনশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম। দাম কত করে দিচ্ছেন?
বারোশো, একদম বারোশো।
একদম বারোশো টাকা। এটা
আর এটা একদম চোদ্দোশো পঞ্চাশ, এক কেজি চারশো পাঁচশো ছয়, এক কেজি ছশো গ্রাম সাতশো গ্রাম,
এক কেজি ছয়শো গ্রাম সাতশো গ্রাম করে হবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ আছে, বড় আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে এটা একদম। এক কেজি ছশো সাতশো আটশো গ্রাম একদম চোদ্দোশো পঞ্চাশ।
কেজি কত?
এটা বারোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম, একদম বারোশো টাকা কেজি পড়বে, একদম বারোশো, একদম বারোশো, বারোশো পঞ্চাশ বাদ, একদম বারোশো।
দিতে পারবো কত? দুটো কত আসছে দেখো তো।
কটা নিবেন?
আরে তুলে দেখো তাড়াতাড়ি, ভালো দেখে। নরমটা দিবা না, নরমটা দিবা না,
একটা মাছ নরম হলে ভিক্ষা মধ্যে হালাই দিবেন, একটা মাছ নরম ভিক্ষা মধ্যে হালাই দিবেন।
সুপ্রিয় দর্শক, এক আঙ্কেলে ইলিশ নিচ্ছে। আচ্ছা দেখি দুইটা ইলিশ নেবেন উনি, কতটুকু ওয়েট হয় আমরা এখানে দেখাবো।
আমি বলছি নরম ভিক্ষা মধ্যে হালাই দিবেন।
তাজা মাছ দিতে কইছে, তাজা মাছ দুইটা দুইটা তাজা, একদম তাজা দিতে বলছে, নরমটা দিতে নাই করছে।
নিবেন কটা সেটা বলেন আপনি। আচ্ছা, এবার মার্কেট থাকবো তো, আপনি কোথায় না আমারে?
জানি না আমি তোমরা দেওয়ার পরে তোমার দরকার।
আচ্ছা ঠিক আছে।
ইলিশ দুইটা কিন্তু দিচ্ছে, একে বাম্পার ইলিশ,
কত আসে?
উনত্রিশশো টাকা।
কত করে?
বারোশো
বারোশো টাকা কয় কেজি?
কেজি, ওই দুই কেজি চারশো দশ গ্রাম,
দুই কেজি চারশো দশ গ্রাম।
এত টাকা আসলো কেন?
বারোশো কেজি। আপনি মারেন হিসাব করে দেখেন, আপনি আমাকে হিসাব করে টাকা দেন, সমস্যা কোথায়?
আরো কমে দিতে পারবেন
ও আবার আবার এর লেগে নিয়ে আবার কম টাকা
কত কয়টা? কত?
কত কইলা কত কইলা?
উনত্রিশশো টাকা, উনত্রিশশো।
এর লাগে কারণ মাছ পাওয়া যায় না।
এর লেগে নি কোন আবার ভালো, আবার আবার ভালো ভালো। ও
আবার পাওয়ার জায়গা মারে খাইতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ বেচা কেনা। ভাই, যদি কেউ ফোন করে আপনি তো পার্সেল অবশ্যই দিতে পারবেন, সেটা আমরা অবশ্যই জানি।
হ্যাঁ অবশ্যই।
আপনার নামটা একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সিরাজ,
সিরাজ ভাই, সিরাজ ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
zero one seven eight seven
Zero one seven eight seven আটান্ন বা একান্ন বাইশ পঁয়ষট্টি।
একান্ন বাইশ এক একান্ন বাইশ পঁয়ষট্টি।
সুপ্রিয় দর্শক, সিরাজ ভাইয়ের নাম্বারটা আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো, ভিডিওতে দিয়ে থাকবো।
যে কোনো সময় বড় মাছ দুই কেজি আড়াই কেজি চাইলে মাছ আমি দিতে পারবো।
আচ্ছা, এখানে পার্সেল নেওয়ার সিস্টেমটা কীরকম সিরাজ ভাই একটু যদি বলতেন।
পার্সেল আপনি যদি কোনো ডিস্ট্রিক্টে নেন তাহলে গাড়িতে মাছ যাবে।
জি,
আমাকে টাকা বিকাশে ফুল টাকা পেমেন্ট করবেন, আপনার মাছ জায়গা মতো চলে যাবে।
আচ্ছা
যদি বিশ্বাস হয় নেবেন, কারণ আমি বাংলাদেশের বাইরে থেকে বহুত মাছ ফোন আসে, মাল পাঠাই।
আচ্ছা, যদি আপনাকে কেউ অর্ডার করে সেই সিস্টেমটা বলতে আপনি কি টাকা কি অগ্রিম চাবেন না কীরকম আপনার সিস্টেমটা?
যদি আসে ঢাকার ভিতরে হয়, কাছাকাছি হয়, তাহলে উনি অর্ডার করলে ওনার বাসায় দিয়ে আসবে, উনি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, হুম,
আর যদি বাইরে হয় টাকা পেমেন্ট করবে বিকাশে, মাল চলে যাবে।
আচ্ছা, আর যদি বাইরে হয়? জি, ও আচ্ছা, টাকাটা কি আপনার পার্সেল দেওয়ার আগে দিতে হবে? হ্যাঁ, সেটা সেটা শুনতে চাইছিলাম, কারণ অনেক দর্শক বলে
অবশ্যই অবশ্যই। আজকে চিটাগং মাছ পাঠাচ্ছি চল্লিশ কেজি, চল্লিশ কেজি মাছ রাত্রে ওনার সাথে কত টাকা ফুল বিকাশে আসছে, চল্লিশ কেজি টাকা ওনার মাল চলে গেছে নটার গাড়িতে।
চল্লিশ কেজি পাঠাইছেন। আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনারা সকালে আসে বাজারটা দেখেন, দেখার পর ওনার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করেন এত টাকা, যদি ওনাদের পছন্দ হয় তাহলে ওনারা মাছটা নেয়, নেওয়ার পর যদি পছন্দ হয় তাহলে আপনাদেরকে কিছু অ্যাডভান্স করে,
অবশ্যই ফুল টাকা পেমেন্ট করেন, ফুল টাকা ফুল।
ফুল টাকা পেমেন্ট করে, করার পর পার্সেল আপনারা পাঠিয়ে দেন।
অবশ্যই ভাই, যে পাঠা দিচ্ছি মাছ, পাঠা দিচ্ছি চিটাগাং,
হ্যাঁ, আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা এখানে পার্সেলের সিস্টেমটা বুঝতে পারছেন। আপনাদেরকে আমি যেভাবেই বললাম এভাবেই আপনাদেরকে করতে হবে। আগে আপনাদের বাজার আপডেটটা দেবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অর্ডার করবেন এবং অর্ডার করার সঙ্গে সঙ্গে আপনাদের টাকা দিতে হবে। যখন আপনার ইনবক্স হবে আপনার নাম এবং আপনার ঠিকানা বলে দিবেন, এবং আপনারা চাইলে এখানে এসে সিরাজ ভাইয়ের কাছে সরাসরি এসে মাছ কিনতে পারেন।
আবার কেউ এসে নিতে পারবে।
তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।